একদা তিন কৃষক ছিল, রাম, শ্যাম আর যদু। এই তিন কৃষকের অর্থনৈতিক অবস্থা এক ছিল না। তো প্রথমটি যে রাম, সে অত্যন্ত দরিদ্র ছিল এবং শ্যাম আর যদু একটু গতানুগতিক বড় লোক ছিল, মানে একজন মধ্যবিত্ত আর যদুর হচ্ছে সব থেকে বড় লোক। তো সরকার থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে তাদেরকে একটা, সরকার থেকে একটা স্কিম বেরিয়েছে, তাদেরকে লোন দেওয়া হবে এবং দশ দিন বা কুড়ি দিনের একটা ট্রেনিং দেওয়া হবে। কী বিষয়? কৃষির বিষয়। আর লোন কেন দেওয়া হবে? যাতে কৃষির জন্য যে প্রয়োজনীয় যন্ত্রপাতি আছে সেগুলো কিনতে পারে। তো যে প্রচুর গরিব মানে রাম, তাকে হচ্ছে তাকেও পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়া হলো এবং যে শ্যাম এবং যে যদু আছে তাদের দুজনকেও পঞ্চাশ হাজার টাকা করে, মানে প্রত্যেককে আলাদা আলাদা পঞ্চাশ হাজার টাকা করে লোন দেওয়া হলো। এখন ব্যাপারটা হচ্ছে যে যদু আর যে শ্যাম আছে তারা দুজনেই হচ্ছে বড় লোক, বড় লোক এবং তার কৃষি সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে, কারণ তাদের দুজনের কাছেই হচ্ছে উন্নত মানের যন্ত্রপাতি আছে কৃষি কাজ করার জন্য, কিন্তু রামের কাছে নেই। তো সরকার যেখানে হচ্ছে তিনজনকে সমান চোখে দেখছে, মানে ইকুয়ালিটির চোখে দেখছে, এটাই এখান থেকেই হচ্ছে জন রলসের ন্যায়তত্ত্বের তাৎপর্য আমরা বিশ্লেষণ করতে পারি, যেখানে ইকুয়ালিটি আর ইকুইটির মধ্যে একটা ডিফারেন্স এনেছেন জন রলস, মানে হচ্ছে সমানতা এবং সমতার মধ্যে একটা ডিফারেন্স এনেছে। তো সরকার সবার জন্য সমানভাবে ইকুয়াল প্রোটেকশন দিচ্ছে, মানে সবাইকে যদি পঞ্চাশ হাজার টাকা লোন দেয়, সেই পঞ্চাশ হাজার টাকা লোন সবার আসলে দরকার নেই। তো এখানে রামের ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি লোন লাগতো, আর ওদের দুজনের ক্ষেত্রে হয়তো লাগতোই না, ওদের যা আছে সেটা দিয়ে চলেই যেত। মানে তাদের উন্নত মানের যন্ত্রপাতিও আছে এবং তারা বড়লোক হওয়ার দরুন তাদের কাছে টাকা পয়সাও আছে ভালোভাবে একটা কৃষিকাজ পরিচালনা করার জন্য। তো রলসের নীতি অনুযায়ী যদি আমি এই ইকুয়ালিটির পথ থেকে সরে এসে যদি ইকুইটির কথা বলি, তাহলে এটা বলতে হবে যে হচ্ছে যাদের দুজনার আছে, মানে শ্যাম আর যদু যাদের দুজনার আছে, তাদেরকে একটু লোনের পরিমাণ কমিয়ে দিয়ে রামকে, যে হচ্ছে অর্থনৈতিকভাবে লিস্ট অ্যাডভান্টেজের মধ্যে পড়ে, মানে দরিদ্র সীমার নিচে থাকে যে, তাকে যদি একটু বেশি সাহায্য করা যায় তাহলে তারও জীবনযাত্রার মান উন্নয়ন করা যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি জন রলসের ন্যায়তত্ত্ব, যেখানে তিনি মানে জন রলস তার আ theory of justice গ্রন্থে, যেটা প্রকাশিত হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই গ্রন্থে এই ন্যায়তত্ত্ব সম্পর্কে একটা একটা অন্য ধরনের ন্যায়তত্ত্ব সম্পর্কে হচ্ছে একটা আলোচনা করেছেন। তিনি ছিলেন মার্কিন দার্শনিক এবং তিনি নৈতিক এবং রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। একজন বিংশ শতাব্দীর দার্শনিক তিনি। তিনি মূলত হচ্ছে তার যে ন্যায়তত্ত্ব গড়ে তুলেছিলেন সেটা হচ্ছে ইকুয়ালিটি থেকে কিছুটা দূরে গিয়ে ইকুইটির ওপর ভিত্তি করে, যাতে ন্যায়ের সমান মানে অসমান বন্টন হয়, যাতে সমাজের নিম্ন শ্রেণীর একটু সুবিধা হয় এবং এই সুবিধার ফলে তাদের যাতে জীবনযাত্রার মান উন্নয়ন হয়, সেই বিষয়ে হচ্ছে তিনি তার ন্যায়তত্ত্ব গড়ে তুলেছেন। রলস ছিলেন একজন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিস্ট, মানে সামাজিক চুক্তি মতবাদী, কিন্তু হবস, লক, রুশোর মতো ঠিক সমান মতবাদ দেননি, কিন্তু এনার যে মত মতবাদ আছে সেটা হচ্ছে কিছুটা অন্য ধরনের। এখানে রলস একটা original position মানে স্টেট অফ নেচার, যেখানে হবস, লক, রুশো যেভাবে বলেছিলেন, যেখানে প্রকৃতির রাজ্যে কেউ কারোর কারোর ক্ষেত্রে পাশবিক, আবার কারোর কারোর ক্ষেত্রে মানুষ নিঃসঙ্গ থাকবে এবং একটা চুক্তির মাধ্যমে একটা স্টেট গড়ে তুলবে। তো এখানে বলতে চাইছে original position এমন একটা পজিশন যেখানে মানুষ তার নিজের চিন্তা চেতনার বাইরে থাকবে, সে অজ্ঞতার আবরণে থাকবে, সে Veil of ignorance থাকবে, একটা কল্পনা প্রসূত অবস্থান যেখানে নিজের সামাজিক মর্যাদা, অর্থনৈতিক অবস্থা, ব্যক্তিগত দক্ষতা সম্পর্কে মানে পুরোপুরি অজ্ঞ থাকবে, মানে সেই সম্পর্কে কিছুই তার জ্ঞান থাকবে না, সে কিছুই হচ্ছে জানবে না যে তার সামাজিক পজিশন কি, তার তার হচ্ছে কি করা উচিত কোন জিনিসটা সম্পর্কে, তার তার কার সম্পর্কে কীরকম বিহেভিয়ার রাখা উচিত সেই সম্পর্কে সে কিছুই জানবে না। তো যখন সে জানবে না, মানে মানুষ যখন Veil of ignorance থাকবে, অজ্ঞতার আবরণে থাকবে এবং জানবে না তার সামাজিক স্টেটাস সম্পর্কে, যে তার কোন ক্লাসকে সে বেশি প্রিভিলেজ দেবে, বেশি সুযোগ সুবিধা দেবে বা নিজের ক্লাসকেই বেশি গ্লোরিফাই করে দেখবে কিনা, সে সেটা করবে না অবশ্যই, কারণ সে তার সামাজিক পজিশন জানে না যে সে কতটা অন্যদের থেকে উঁচু স্থানে অবস্থান করে বা নিচু স্থানে অবস্থান করে। তো এই টাইমে রলস হচ্ছে বলেছেন যে এই টাইমে মানুষ হচ্ছে দুটো চুক্তি করবে, যার মাধ্যমে প্রত্যেকের জন্য সমান সুবিধা হচ্ছে মানুষ পেতে পারে, এই জন্য হচ্ছে দুটো চুক্তি করা হবে। আচ্ছা, এখানে বলে রাখি যে প্রাথমিক দ্রব্য সামগ্রী বা primary goods বলতে রলস বুঝিয়েছেন হচ্ছে স্বাধীনতা, সুযোগ, আয়, সম্পদ এবং আত্মমর্যাদা ইত্যাদির ভিত্তিতে মানুষের যদি এইগুলোর ন্যায্য বন্টন হয় তাহলেই হচ্ছে ন্যায় বিচার আসবে। মানে স্বাধীনতা মানে প্রত্যেকের সমান স্বাধীনতা থাকবে, সুযোগ মানে প্রত্যেকের প্রত্যেকটি জায়গায় হচ্ছে সমান সুযোগ থাকবে, এবং আয় সম্পদ মানে হচ্ছে আমি যেভাবে ইকুয়ালিটি আর ইকুইটির মধ্যে ডিফারেন্স দিয়েছি, সেখানে ইকুয়ালিটি মানে যারা একটু বেশি বড় লোক তারা আসলে আয় সম্পদের দিক থেকে যারা সর্ব মানে সমাজের নিম্ন স্তরে অবস্থান করে তাদেরকে কিছুটা কিছু হেল্প করবে, যার জন্য সমাজে ন্যায় বিচার আসবে।
তো আগেই বলেছি, যখন মানুষ অজ্ঞতার আবরণে থাকবে, যখন সে তার সোশ্যাল স্ট্যাটাস সম্পর্কে জানবে না যে সে উঁচু স্থানে অবস্থান করে না নিচু স্থানে অবস্থান করে, তখন মানুষ ন্যায় বিচারের হচ্ছে দুটো নীতি গ্রহণ করবে। প্রথম নীতিটি হচ্ছে স্বাধীনতার নীতি বা প্রিন্সিপাল অফ ইকুয়াল লিবার্টি। এইটি বলে যে প্রত্যেক ব্যক্তির মৌলিক স্বাধীনতার অধিকার থাকবে, মানে ভোটাধিকার থাকবে, বাক স্বাধীনতার অধিকার থাকবে, সম্পত্তির অধিকার থাকবে। যদি এইগুলো সব থেকে বেশি গুরুত্ব পায়, তারপরেই হচ্ছে অন্যান্য মানে সেকেন্ড যে প্রিন্সিপালটার কথা রলস বলেছেন সেইগুলো গুরুত্ব পেয়ে যাবে। দ্বিতীয় যে নীতিটি হচ্ছে সেটি সেটি হচ্ছে পার্থক্যের নীতি বা difference principle. এই নীতির মধ্যেও আবার দুটো ভাগ আছে, ন্যায্য সুযোগের নীতি এবং সর্বনিম্নদের যাতে সর্বোচ্চ সুবিধা পাইয়ে দেওয়া যায় সেটার একটা নীতি। তো প্রথম দ্বিতীয় নীতির প্রথম নীতিটা নিয়ে বলি, সেটা হচ্ছে ন্যায্য সুযোগের নীতি। এখানে বলা হয়েছে যে সকলের জন্য সমান সুযোগ থাকবে, বিশেষ করে চাকরি এবং শিক্ষার ক্ষেত্রে। মানে যদি কোনো কোনো মানুষের সন্তান বা সন্তাতি খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করে, তাহলে তাদের যে শিক্ষা এবং তাদের যে চাকরির ক্ষেত্রে সুযোগ, সেটা থেকে তারা বঞ্চিত হবে না, তাদেরকে বৈষম্য করা হবে না যে তারা গরিব বলে তারা চাকরি পাবে না বা শিক্ষার ক্ষেত্রে সুযোগ পাবে না। তো ন্যায্য সুযোগের নীতি এটা বলে সকলের সমান সুযোগ থাকবে, তাদের যোগ্যতা অনুযায়ী তারা শিক্ষার ক্ষেত্রে প্রবেশ করতে পারবে এবং চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় নীতির দু নম্বর নীতিটি হচ্ছে সর্বনিম্নদের যাতে একটু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া যায় এবং তার ফলে যাতে সমাজে একটা সমান বন্টন হয় সম্পদের, সেইটাই হচ্ছে সুনিশ্চিত করা এই দ্বিতীয় দ্বিতীয় নীতিটির মূল লক্ষ্য। তো এখানে বলা হয়েছে যে অসমানতা তখনই গ্রহণযোগ্য হবে যদি তা সমাজের সর্বনিম্ন সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীর উন্নতি করে। মানে যেটা আগেই এক্সাম্পল দিয়ে বললাম ইকুয়ালিটি আর ইকুইটি, যখন সরকার সবার জন্য একটা সমান স্কিম আনবে, মানে বড়লোক গরিব লোক সবার জন্য সমান স্কিম আনবে, তখন সেই যারা গরিব লোক আছে তাদেরই তাদের আরও হচ্ছে সেই ডিসক্রিমিনেশন, বৈষম্যই হবে, কারণ সেখানে বড় লোকদেরও সেই সুবিধাটা দেওয়া হচ্ছে যেটা তাদের লাগবে না। এখানে এটা বলা হয় যে যাতে ইকুইটি আসে তার জন্য শুধুমাত্র সর্বনিম্ন শ্রেণীদের, মানে যারা হচ্ছে বঞ্চিত শ্রেণী আছে তাদেরকে বেছে বেছে সেই সুবিধাটা পাইয়ে দেওয়া, যাদের যাতে তারা জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারে। এইভাবেই হচ্ছে একটা অসমানভাবে একটা ন্যায় বিচার আসতে পারে বলে জন রলস মনে করেন।
রলসের ন্যায়তত্ত্বের যদি বর্তমান প্রয়োগ দেখতে চাই, সেটা রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। যদি প্রথম নীতিটির দিকে তাকাই, যেখানে হচ্ছে গণতন্ত্রের মৌলিক স্বাধীনতার উপর তিনি জোর দিয়েছেন এবং নাগরিকদের বাক স্বাধীনতা, ভোটাধিকার এবং ন্যায় বিচারের অধিকারকে সুনিশ্চিত করে। এবং তিনি বিশ্বাস করতেন, মানে রলস বিশ্বাস করতেন, একটি ন্যায্য সমাজে প্রত্যেকের মতামত থাকাটা জরুরি, ইম্পর্টেন্ট। এবং যে দ্বিতীয় নীতিটির দিকে যদি তাকাই, সেখানে অর্থনৈতিক ক্ষেত্রে যাতে সমতা আসে, অসম অসমতা যাতে দূর হয়, সেই ক্ষেত্রে হচ্ছে তিনি জোর দিয়েছেন। এবং এই যে দ্বিতীয় নীতি, মানে পার্থক্যের নীতি অনুসারে সমাজের ন্যায় বিচার তখনই গ্রহণযোগ্য হবে যখন দরিদ্রতম যে শ্রেণীগুলো আছে সেই শ্রেণীরা সুবিধা পায়। কাদের কাছ থেকে? যারা উচ্চবিত্ত শ্রেণী আছে। এবং সমাজের এইভাবে হচ্ছে ন্যায় বিচার একটা সুরক্ষিত হতে পারে। এবং এটি রাজনৈতিক দর্শনে, মানে জন রলসের যে তত্ত্ব আছে, ন্যায় তত্ত্ব আছে, সেটি আধুনিক রাজনৈতিক দর্শনের একটি মাইল ফলক, যা একটি গণতান্ত্রিক সমাজে ন্যায় বিচারের ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। এইভাবেও যে ন্যায় আসতে পারে সেটা তিনি বলে বুঝিয়েছেন। তার তত্ত্ব কল্যাণমূলক রাষ্ট্র, সামাজিক ন্যায় বিচার এবং মানবাধিকারের ক্ষেত্রে এক নীতি প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং তিনি ব্যক্তিগত স্বাধীনতা এবং সামাজিক সমতার মধ্যে যে ভারসাম্য স্থাপনের একটা চেষ্টা করেছেন, তা যা সমসাময়িক যে সমাজের ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক। রলসের ধারণা বিশ্বব্যাপী হচ্ছে একটা প্রচারিত একটা বিষয়, যেখানে সমাজের প্রত্যেকটি স্তরের যাতে একটা সুষ্ঠু ন্যায়ের মাধ্যমে, ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে একটা ব্যালেন্স আসতে পারে, একটা সমতা আসতে পারে, সেই বিষয়ে হচ্ছে তিনি জোর দিয়েছেন।